এই দেখ এই যুবক তোর বাপরে বুকে নিয়ে প্রথম কাঁদতে। সারিস না, সারিস না, বাবার কোলটা সারিস না। আরে তোর বাবা কত তোরে কোলে নিয়ে মহাদেবপুর গেছে রে মার্কেটে, তুই অসুস্থ হলে কত হসপিটালে তোর বাবা এইভাবে বুকে নিয়ে চিল্লাইছে আর দৌড়াইছে। যুবক, এই আটই ডিসেম্বর এই গভীর রাত্রে মহাদেবপুর নওগাঁ জেলা বসে তুমি আল্লাহকে দেখাইয়ে দাও। এই হাজার হাজার মানুষ কাঁদতে থাকো, জোরে জোরে চিল্লাও আর কাঁদো। আল্লাহ যাদের বাবা নাই তারা কার কাছে মাপ চাইবা? এই যে আমার চেয়ারম্যান ভাই বসে বসে ভাবে, হুজুর আমার তো বাবা নাই, আমি কার কাছে মাপ চাই? আল্লাহ দেখো আমার ডানে বামে স্টেজ উলামা একরাম কাঁদে, আল্লাহ চরমোনাই শায়েখের মুরিদেরা কান্দে, যুবক তার বাবারে বুকে নিয়ে কাঁদে। আরে মারে দুঃখিনী মা, পাটগ্রাম বর্ডার থেকে চায়না চাকু কিনে নিয়ে আসছে। লালমনিরহাট পাটগ্রাম জানেন চেয়ারম্যান সাহেব, তোমরা জানো ফেসবুকে মায়ের কাছে নেশার টাকা চাইছে, মা আমার টাকা দে। মা বলে তোরে বহুত টাকা দিছি আর জীবনে দেব না। যুবক তোর পাও ধরছি, এরকম করিস না মা বাবার সাথে। যখন বলছে টাকা দিবি না, তোর আজকে রাত্রে জবাই দেব। হে কলিজার ভাই আমার, মহাদেবপুরের ভাইরা, হে নজিপুরের ভাইরা, এখানে শুধু মহাদেবপুরের লোক আসে নাই, নজিপুরের লোক আসছে। হে কপাল পরা শোন, পাটগ্রাম থেকে যখন বলছে বর্ডারের থেকে নশের টাকা দে, মা বলে না আমি তোর হিরোইন খেতে পয়সা দিব না, দিবি না তোরে রাত্রে জবাই দিব। আরে মারে দুঃখিনী মা, পাটগ্রাম বর্ডার থেকে চায়না চাকু কিনে নিয়ে আসছে। আইসা দেখে রাত এগারোটার সময়, ঠিক এই টাইমে এগারোটায় মা যায় নামাজের উপরে পোলার অপেক্ষায়, ছেলের অপেক্ষায় যায় নামাজের উপরে ঘুমিয়ে গেছে। পুলিশ যখন এই আনোয়ারকে ধরে জিজ্ঞেস করে তোর মায়ের কেমনে জবাই দিলি বল, পুলিশের কাছে স্টেটমেন্ট দেয়, স্যার এইভাবে দিছি আমি, স্যার আমি জানোয়ার হয়ে গেছিলাম, আমি তখন আনোয়ার ছিলাম না, কেমনে দিলি? ওই পুলিশ কনস্টেবল তদন্ত ছিল মায়ের ভক্ত, কেমনে তোর মার গলায় ছুরি দিলি বল? বলে স্যার আমি ঘরের মধ্যে ঢুকেই দেখি মা ঘুমায়, আমি এসেই মার পাও দুটা বাইন্ধা ফেললাম।
আমি দুইটা ট্যাবলেট খাইছিলাম স্যার। এরপরে কি করলে, আমি পাও বেঁধে ফেলার পরে হাত বেঁধে ফেললাম, আমি আমার মায়ের বুকের উপরে বসলাম। এরপরে কি করলি স্যার, আমি চাকুটা কোমরের থেকে বের করে মায়ের চোখের সামনে দিয়ে ঘুরাই আর বলে, এটা দিয়ে তোর এখন জবাই দিব। আমার মা কান্দে আর কয়, আমি জানি তুই আমার আদরের আনোয়ার, কোনোদিনও আমার তুই জানোয়ারের কাজ করতে পারবি না। পুলিশ তখন কান্দে আর কয়, এরপরে কি করলি জানোয়ার বল। স্যার আমি যখন জানোয়ারের মতো বললাম আমি তোরে জবাই দিব, আমার মা তখন চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আনোয়ার রে, আমি জানি তুই আমারে জবাই দিতে পারবি না। স্যার আমি তখন মায়ের চোখ বাঁধতে ফেললাম, আমার মায়ের হাত বান্ধা, চোখ বান্ধা, পা বান্ধা। মা সিটা সিটি করে আর কয়, আনোয়ার রে, আমি বুঝে ফেলছি তুই আজকে জানোয়ার হয়ে গেছ, আমারে তুই ঠিকই জবাই দিবি আনোয়ার, জবাই দেওয়ার আগে আমার চোখের বাঁধনটা ছেড়ে দে। তদন্ত সে জিজ্ঞেস করে, কেন তুই চোখের বাঁধনটা ছেড়ে দিতে বলল? স্যার এই জন্য বলেছে, আমার মা বারবার বলতেছে, আনোয়ার রে, আমি মৃত্যুর আগে তোর একটু পরাণ খুইলা দেখে যাই। তদন্ত এই কথা শুনিয়া গলাটা চিপা ধরে বলে, তোর মতো জানোয়ারে মারিয়া আমি ফাঁসির মঞ্চে ঝুলবো। কলিজার ভাই আমার, এই আনোয়ার এখনো জেলখানায় চাইয়া দেখ আমার বাজানরা কান্দে। আমি ইলিয়াছুর রহমান জিহাদী বারো বছর বয়সে মা হারাইছি। আমার মা ইন্তেকালের আগে বলছিল, এই কোরআন আমার হাতে, চেয়ারম্যান সাহেব ইলিয়াস রে, কোনোদিন যদি টাকার মালিক হস একটা মসজিদ মাদ্রাসা বানাইস। ভাই আমার এই রক্ত পানি করা ওয়াজের টাকা দিয়া বাড়ি দুইটা বাড়ি বেইসা আমি ঢাকা কেরানীগঞ্জ বাবুবাজার ব্রিজের গোড়ে দুইটা একটা মসজিদ বানাইছি চার কোটি টাকা খরচ করে। তোমরা ইউটিউবে দেখেছো মাদ্রাসা বানিয়েছি কোটি কোটি টাকা খরচ করে। কেন বানাইছি জানো? জানো আমার মায়ের ওসিয়ত ছিল, ইলিয়াস কোনোদিন টাকার মালিক হলে মসজিদ মাদ্রাসা বানাবি। আমি আমার মাকে জীবনে আমার ইনকামের টাকা দিয়ে এক খিলি পান খাওয়াইতে পারি নাই, যদি আমার মালিক আমার মায়ের খাওয়ায়, এই নিয়াত করে মসজিদ বানাইছি ভাই।
ওই যে আমাদের রাকিব ভাই আছে, মুজাহিদ কমিটির লোক, ওর কাছে জিজ্ঞেস করবা, আমার মসজিদ দেখে বলেছে হুজুর কোন আলেমকে এত সুন্দর মসজিদ নিজের অর্থায়নে বানাইতে ঢাকা দেখি নাই। শুধু আপনাদের দুইটা পাও ধরে বলবো, কেন বানাইছে জানো কলিজার ভাই আমার? আমার মাকে যেন আল্লাহ মাফ করে দেয়, আমার মা যেন বলতে পারে আমার ইলিয়াসকে নিয়ে আমি গর্ব করছি, আল্লাহ আমার ইলিয়াসকে তুমি মাফ করে দাও। কারণ আমিও জীবন ভর বাঁচবো না, চেয়ারম্যানও বাঁচবে না, চেয়ারম্যানের সাথে যে বন্ধু বান্ধব গুলো আইছে এরাও চিরদিন বাঁচবে না, কারণ তার বাপ দাদা বেঁচে থাকে নাই, সেও থাকবে না। কিন্তু একটা জিনিস বেঁচে থাকবে, যদি মসজিদ মাদ্রাসা করে কবরে যায়, এটা কিয়ামত পর্যন্ত ধ্বংস হবে না। আমি দুই হাজার এগারো সালে আমার আব্বাকে সাথে নিয়ে আমি হজ করছি। দুই হাজার এগারো সালে যখন আমার আব্বা আমার সাথে হজের সফরে ছিলেন, যুবক তোর পাও ধরে ধরছি এখন কানবি, ওই দেখ আমার আলেম ভাইরা চোখ মুছে কেন জানোস? যেই সন্তান বাবার কথা মনে করে কাঁদবে, আমি বলছি না তার বাবা কবরে কোনোদিন আযাব পাবে না, আমি কোরআন ধরে বলছি। তোর মা অসুস্থ বিছানায় পড়ে আছে, মায়ের জন্য কাঁদ। তুই বিছানায় পড়ে থাকলে যে তোর মা যায় নামাজে কান্দতো, তুই কান্দস না কা মার লাইগা। আমি আমার বাবাকে নিয়ে দুই হাজার এগারো সালে হজ করতে গিয়ে আমার আব্বারে কাবা ঘরের ওই একশো বাষট্টি কেজি স্বর্ণের দরজার সামনে দাঁড়াইয়া আমার আব্বারে বলছে, আব্বা এইখানের দোয়া আল্লাহ কোনোদিন ফিরাই দেবে না। এখানে দুনিয়ার যত নবী হজে আসছে এখানে দাঁড়ায় কানছে আব্বা। আপনার আমি বুকিনি কেন কানতেছি জানেন কেন? আপনি আমার মায়েরে মাফ করে দিবেন, কারণ আমি যতই দান করি আপনি মাফ না করলে আমার মায়ের আল্লাহ মাফ করবো না। কারণ কোন স্বামী যদি তার স্ত্রীকে মাফ না করে, স্ত্রী যত বড়ই রাবেয়া বসরি হোক আল্লাহ মাফ করবে না। আমার আব্বা কি আগে মাফ করাইছি, এরপরে বলছে আব্বা আমারে কিছু দেন। তখন আমার আব্বা বলতেছে ওই দেখ রাকিব কান্দে, কেন কান্দে জানোস? হয়তো তার অন্তরে বাবার কষ্ট বুকে জায়গা উঠছে। আমার বাবা গরিব মানুষ, আমার বাবা কিন্তু গোপালগঞ্জে ধনী না। আমার আব্বা পরের জমিতে কামলা দিয়ে আমারে মানুষ বানাইছে। সেই আব্বারে নিয়ে আমি এগারো হাজার এগারো লক্ষ টাকা খরচ করে হজে লয়ে গেছি। বাবার কাছ থেকে একটা টাকাও আমি নেই নেই হুজুর। আমার আব্বা তখন অনেক টাকার মালিক, আমি আব্বার কাছ থেকে এক টাকাও নেই, কারণ আমি আমার বাবার সবচেয়ে বড় সম্পদ। মনে রাখবেন, সন্তানের যত সম্পদ হোক, এ সমস্ত সন্তান সম্পদ কিন্তু তার বাবা মালিক। এটা জানেন মাসলামে? তুমি বলো আমার বাপের কিছু না, আমার না। এ বেটা তুই তো তোর বাপের কথা কর না কেন? তা আমার আব্বারে বললাম, আব্বা আমার কিছু দেন। এই যে আপনারা কান্তাছেন কেন জানেন? এটা আমার এলেমের বাহাদুরি না, এটা আমার আব্বার দোয়া। দুই হাজার এগারো সালে আমার আব্বা আমার বুকি নিয়ে কয়, আল্লাহ আমার ইলিয়াস যত মাহফিলে যাবে প্রত্যেকটা যুবকের চোখ দিয়ে পানি ফেলাবা, প্রত্যেকটা যুবকের চোখ দিয়ে পানি ফেলাবা, সে ধনী হোক আর গরিব হোক, আমার ইলিয়াসের কথা শুনে যেন সবাই কান্দে।
মাহারা ইলিয়াস। আমার দুই বাপ বেটার কান্না দেখে পুলিশ জিজ্ঞেস করে, ইয়া হাজ মা ইয়াবকি, কান্দুস কে তোরা? আমি বললাম, আনা আবি, এইটা আমার বাপ। তোর ইনতা আবি, তোর বাপ নাম। আমারে বলতেছে হুমা জান্নাতুকা আও নারুকা। পুলিশ হাদিস কয়, এইটা তোর বাপ, এইটা তোর জান্নাত, এইটা তোর জাহান্নাম। যা আমি ফতোয়া দিলাম, তোর বাপ তোরে মাফ করে দিলে তুই জান্নাতি। পুলিশ আমার কান্না দেখে আমার বাপের কপালে চুম্মা দিয়ে কয়, মিয়া মিয়া কইস, তুমি এক নাম্বার, তোমার পোলা আলেম, তোমার হজে নিয়ে আসছে। আমার আব্বার কাছে যদি আমি পুলিশের সামনে লক্ষ লক্ষ হাদিস সামনে মাপ চাইতে পারি, তুই পারবি না? পারবি না কলিজার ভাই, পারবি না? যদি তুই পারস, এই কোরআন বুকে নিয়ে বলে গেলাম, তুই জান্নাতি, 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 জান্নাতি। পৃথিবীতে কোনোদিন বাবার কাছে মাপ না চাইয়া মরিস না, মার কাছে মাপ না চাইয়া মরিস না। পৃথিবীর এমন কোন ফতোয়ার কেতাব পাবি না যে তোর বাবা তোর মাপ না করলে আল্লাহ মাফ করবে। এই গভীর রাত্রে এই এগারোটার সময় তিরিশটা সেকেন্ডে লাফ দিয়ে দাঁড়াবি, যাদের বাবাই মাঠের মধ্যে আছে, তুই আমার বন্ধু হবি, আমি জান্নাতে গেলে তুই আমার সঙ্গী হবি, অথবা তুই গেলে আমার সাথে নিয়ে যাবি। যুবক, আমি জানি না আমার কপালে জান্নাত আছে কিনা, মাপ আছে কিনা, তোরে আল্লাহ মাফ করে দেখ আমি চাই। তিরিশ সেকেন্ডে দাঁড়াবা, যার যার বাবা এই মাঠে আছে, কার কার বাবা এই মাঠের মধ্যে দুই বাপ বেটা একসাথে ওয়াজ শুনতেছো, দাঁড়াও তো, দাঁড়াও, দাঁড়া, কপাল পোড়া, দাঁড়া, তোর কপাল আজকে এ প্লাস গোল্ডেন চান্স পাবি তুই জান্নাতের। দাঁড়া, কার কার বাবাই মাঠে আছে, এ মুখ খোলো, কার কার বাবা আছে দাঁড়া, কার কার বাবাই মাঠের মধ্যে বসে আছে তারা দাঁড়া। এখন কানবি, কোনো দিক তাকাবি না, হাসবি না, শুধু তুই জান্নাতের একটা টিকিট নিবি। এখন তোর বাপ যদি মাফ করে দেয়, আমি গ্যারান্টি দিলাম আল্লাহ তোরে মাফ করে দিলে দিতে পারে। যেই ছেলেগুলা দাঁড়াইছে, বাপগুলা দাঁড়ান, বাবাগুলা দাঁড়ান, দেখেন না আপনার ছেলে দাঁড়াইছে, দাঁড়ান। কার কার বাবা দেয়, ছেলেগুলো দাঁড়াইছে, বাপগুলো দাঁড়ান, বাপ দাঁড়াও, বাবাগুলো দাঁড়ান না কেন? বাইজিদ বুস্তামির মা যদি এক গ্লাস পানির জন্য অলি বানাই দিয়ে যেতে পারে, তোমার ছেলের এক গ্লাস পানি লাগবে না, চোখের দুই ফোঁটা পানি লাগবে। তিরিশটা সেকেন্ডে যুবক, আমি বলার সাথে পাগলের মতো দৌড় দিয়ে লজ্জা শরম বাদ দিয়া বাবারে বুকে নিয়ে চিল্লাবি আর কানবি। তোর বাপ যদি আজকে মাফ করে দেয়, আটই ডিসেম্বর বিজয় মাসে দুই হাজার চব্বিশ সালে সাক্ষী থাকবে, তোর চোখের পানিতে তোর জান্নাত পর্যন্ত। এই যুবক, এই বসবে কেন? আপনার বাবাই মাঠে নাই? হ্যাঁ, তোমাদের যাদের বাপ আছে, আমি দৌড় দিয়ে বলবো বাপরে বুকি নিয়ে ময়দানে কানবা, দাও দৌড় দাও, দৌড় দাও, কাদের বাবাই মাঠে আছে যাও, দৌড় দাও, দৌড় দাও, কার বাবাই মাঠে আছে দৌড় দাও। যুবক আমি বলছি, কার বাবাই মাঠের মধ্যে আছে দৌড় দাও। যুবক একটা দৌড় দে। এই দেখ, এই যুবক তোর বাপরে বুকে নিয়ে প্রথম কাঁদতে।
সারিস না, সারিস না, বাবার কোলটা সারিস না। আরে তোর বাবা কত তোরে কোলে নিয়ে মহাদেবপুর গেছে রে মার্কেটে, তুই অসুস্থ হলে কত হসপিটালে তোর বাবা এইভাবে বুকি নিয়ে চিল্লাইছে আর দৌড়াইছে। যুবক, এই আটই ডিসেম্বর এই গভীর রাত্রে মহাদেবপুর নওগাঁ জেলা বসে তুমি আল্লাহকে দেখাইয়ে দাও। এই হাজার হাজার মানুষ কাঁদতে থাকো, জোরে জোরে চিল্লাও আর কাঁদো। আল্লাহ যাদের বাবা নাই তারা কার কাছে মাপ চাইবা? এই যে আমার চেয়ারম্যান ভাই বসে বসে ভাবে, হুজুর আমার তো বাবা নাই, আমি কার কাছে মাপ চাই? আল্লাহ দেখো আমার ডানে বামে স্টেজে উলামা একরাম কাঁদে, আল্লাহ চরমোনাই শায়েখের মুরিদেরা কান্দে, যুবক তার বাবারে বুকে নিয়ে কান্দে। আল্লাহ দেখো কেমনে কান্দে, তোমার কি মায়া লাগে না? তুমি না কোরআনে বলছো ফালিয়াযহাকু কালিলা ওয়ালইয়াবকু কাসীরা, বান্দা বেশি করে কানবি, আমি হাসি পছন্দ করি না। মহিলা প্যান্ডেলে আমি বলবো, মা আপনার মেয়েটারে বুকি নিয়ে কান্দেন মা, আপনার মেয়ে কাছে থাকলে মাফ করে দেন বুকি নিয়ে মা। এ যুবতী, তোমার মা না থাকলে তোমার শাশুড়ি আছে না? শাশুড়ি না থাকলে দুইটা বোন একসাথে বাবার বাড়ি বেড়াইতে আইসো, ওয়াজ শুনতে আসছো, এক বোন আর এক বোনরে বুকি নিয়ে কান্দো, দুইজনের চোখের পানির খাতিরে বাবা মাকে আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ আজকের মাজমাকে কবুল করে। বসো ভাই, বসো, কলিজার ভাই আমার, বসো বসো, কেউ ময়দান ছেড়ে আজকে যাইও না। বলেন তো, এই জমিনের মালিককে, মাফ করার মালিককে? আল্লাহকে শেখ হাসিনার মতো কারো কাছে জিগাইতে হবো যে মাফ করবো কি করবো না? ওনার কারো জিগাইতে হবো না। আপনার চোখে পানি দেখছে, এখনই মাফ করে দিব। তিরিশটা সেকেন্ডে কেউ ময়দান ছেড়ে যাবি না। মহিলার প্যান্ডেলে হয়তো কানতে কানতে অনেক মা আজকে মেয়ের বুকের মধ্যে নিয়ে দোয়া দিবে। আপনার মেয়ের ভালো জায়গায় বিয়ে হবে, আপনার সন্তান অলি হবে। মা আপনি যদি আজকে আপনার মেয়েকে মাফ করে দেন। এ যুবক তুই যাইস না ভাই, এ এ লাল ব্যাগটা হাতে নিয়ে যাইও না, কপালটা পূর্ব আজকে। ওয়াদা দিচ্ছ মোনাজাত না করে যাইবা না। যারা আমার সাথে মোনাজাত করে যাবা তোমার সন্তান আলেম হবে। আমি মুসাফির বলে গেলাম, তোমার সন্তান আলেম না হলো সুশিক্ষায় শিক্ষা পাবে, কোনোদিন নেশাখোর হবে না। আমি মুসাফির বলে গেলাম, কেউ উঠবে না ইনশাল্লাহ বলেন।
তিরিশটা সেকেন্ডে মাত্র কয়েকটা যুবক দাঁড়াবা, আমি তোমার বন্ধু বানাবো। এখানে কে কে আছো? এই মসজিদের ছাদ হবে, আমি যদি পারি কোটি কোটি টাকা খরচ করে আমার মায়ের দুধের ঋণ শোধ করার চেষ্টা করতেছি। পৃথিবীর কেউ পারবে না মায়ের দুধের ঋণ শোধ করতে। আমার মা বলে গেছে ওয়াদার ঋণ একটা মসজিদ বানাবি, চার কোটি টাকা আমার এই কষ্টের টাকা দিয়ে মসজিদ করছি। কে আসো? একটা যুবক লাভ দিয়ে দাঁড়িয়ে বলবো, হুজুর এই মসজিদের কাজ যখন ধরবে আমি আমার মায়ের জন্য বাবার জন্য একটা লোক প্রথম লাভ দিয়ে দাঁড়িয়ে বলবো, হুজুর আমি মসজিদে পঞ্চাশ